গুহার ভিতরে এখানে বসার মতো জায়গা আছে, আবার একটা চেয়ার যে এখানে লোক থাকে, এটা ওই না। তারা মানুষ চলাচলের জন্য লাইট দিয়ে দিছে যাতে করে মানুষ হাঁটতে পারে। এখানে আসলে আজকে মানুষ বেশি হবে, কারণ অন্যদিকে বৃষ্টির কারণে মানুষ অনেক জায়গায় যেতে পারতেছে না, যার জন্য সবাই এখানে চলে আসতেছে। তো মাঝে এটা বিশাল একটা গুহা। আমাদের দেশে যদি আসলে এরকম সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখতো, তাহলে পর্যটকের আনাগোনা অনেক বেড়ে যেত। তাহলে এক্ষেত্রে কি হতো, আমাদের এই দেশের ইনকাম আরো বাড়তো। যেমন ইন্ডিয়াতে, এই ইন্ডিয়ার মূল ইনকাম সোর্স হচ্ছে এটা। তাদের এখন যে ওয়াও, দেখুন কি যে একটা অবস্থা। এটা আসলে কিভাবে করছে জানি না, তবে পুরোটাই পাথরের ভিতর দিয়ে করে ফেলছে। এটা পুরোটাই একটা পাথর। ওয়াও, সেই গুহার ভিতরে 5 মিনিট ছিলাম মেবি। फील कैसा है भाई? अच्छा है? দেখুন, একটু উপর থেকে দেখেন, যে একবার নিচে।